ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। ভোর হতে বেরিয়ে পড়ে পাখ পাখালির দল, কারো কোনো মজুদ নাই খাবার সম্বল। ভোর হতে বেরিয়ে পড়ে পাখ পাখালির দল, কারো কোনো মজুদ নাই খাবার সম্বল। পাখিগুলো ক্ষুধা নিয়ে ডাকে তোমায় প্রভু, পেট ভরিয়ে দাও পাঠিয়ে ফিরাও না তো কভু, পেট ভরিয়ে দাও পাঠিয়ে ফিরাও না তো কভু। ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। নানান রঙের বাহার দিলে তুমি সবে, আকাশের ওই রং ধনু দেখে প্রভু সবে। নানান রঙের বাহার দিলে তুমি সবে, আকাশের ওই রং ধনু দেখে প্রভু সবে। তরুলতা তাসবিহ জপে নামটি তোমায় প্রভু, তরুলতা তাসবিহ জপে নামটি তোমার প্রভু। সৃষ্টি জগৎ তোমায় ডাকে ভুলে না তো কভু, সৃষ্টি জগৎ তোমায় ডাকে ভুলে না তো কভু। ফুলের গন্ধে মন ভরে যায়, পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। আকাশের ওই লক্ষ তারা ঝিকিমিকি করে, আধার পেলেই রাতের জোনাক ঝলমল করে। আকাশের ওই লক্ষ তারা ঝিকিমিকি করে, আধার গেলে রাতের জোনাক ঝলমল করে। সৃষ্টি জগৎ বিধান মতে চলছে ওগো প্রভু, সৃষ্টি জগৎ বিধান মতো চলছে গো প্রভু, যেথায় তাকাই নামটি তোমার কেউ বলে না কভু, যেথায় তাকাই নামটি তোমায় কেউ বলে না কভু। ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। আকাশ বাতাস প্রভু তোমার কি অপরূপ দান, গাছের মাঝে প্রভু তোমার অশেষ মেহেরবান। আকাশ বাতাস প্রভু তোমার কি অপরূপ দান, গাছের মাঝে প্রভু তোমার অশেষ মেহেরবান। লক্ষ কোটি প্রাণ প্রজাতি ডাকে তোমায় প্রভু, লক্ষ কোটি প্রাণ প্রজাতি ডাকে তোমায় প্রভু। তোমার রহম ছাড়া প্রভু যাই না বাঁচা কভু, তোমার রহম ছাড়া প্রভু যাই না বাঁচা কভু। ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু। ফুলের গন্ধে মন ভরে যায় পাখি ডাকে কুহু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু, কি অপরূপ সৃষ্টি তোমার গো আমার প্রভু।